চোদ্দশো বত্রিশ বাংলা শুভ নববর্ষ সকলকে গোপালগঞ্জ জেলা প্রশাসনের উদ্যোগে আজকে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং র্যালি বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়েছে আমি সকল গোপালগঞ্জবাসীকে শুভ নববর্ষণ আনতেছি এই দিনের প্রত্যাশা যে এই বাংলাদেশের সকল নাগরিক বিশেষ করে গোপালগঞ্জবাসী তারা যেন সুখে শান্তিতে থাকতে পারে এবং বাংলাদেশের যে সংস্কৃতি সেই সংস্কৃতি লালন করে তারা বেড়ে উঠতে পারে এবং সম্প্রীতি সম্প্রীতি ভালোবাসা এবং উন্নয়নের একটি বাংলাদেশ আমরা বা শিল সুরে পাঁচের পাঁচে ঢোল তালে বাংলাদেশ নববর্ষ বাঙালি সংস্কৃতির একটা অংশ সেই সংস্কৃতি ধারণ করে আমরা সকালবেলা যে আজকে অনুষ্ঠান করেছি গোপালগঞ্জ গোপালে সেই অনুষ্ঠানে অনেক মজা করেছে এই বাঙালি সংস্কৃতি ধারণ করে উনিশশো স্বাধীনতা এবং চব্বিশের যে চেতনা সেই চেতনাকে ধারণ করে আমরা দেশকে আগিয়ে নিয়ে দেবো এই প্রত্যাশায় সবাইকে আবার নববসর শুভেচ্ছা